বর্ষার দিনে বিকেলে চায়ের সাথে টাটা যদি ব্রেড পকোড়া হয় তাহলে কত সুন্দর হয় বলুন তো। আজকে আমি ব্রেড পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজভাবেই আপনারা এই রেসিপিটা ঘরে তৈরি করে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই ব্রেড পকোড়ার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 6টা রসুন নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি আর একটা লঙ্কা নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে থেতো করে নেব। আপনারা শিলনোড়াতেও থেতো করতে পারেন। তারপরে আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুটাকে আমি একটা সিটি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এটাকে খুব ভালো করে আমি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও খুব ভালোভাবে চটকে নিতে পারবেন। এটা যত ভালো চটকানো হবে তত সুন্দর পুরটা তৈরি হবে। এরপর আমি গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে 2 চামচ তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাবার পরে আমি এখানে 1/4 স্পুন সর্ষে দিয়েছি, কালো সর্ষে, আর 1/4 স্পুন আমি গোটা জিরে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে কারিয়া পাত্তা দিয়ে দিচ্ছি। কারিয়া পাত্তাগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি অর্ধেক পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজটা আমি অল্প ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি 1 চামচ আদা রসুন আর লঙ্কা থেতো করাটা দিয়ে দিচ্ছি। দেবার পরে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এরপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেব। প্রথমে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপরে আমি এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তারপরে আমি এখানে ধনে গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ নুন দিচ্ছি। দেবার পরে সব মশলা আর পেঁয়াজগুলোকে ভালো করে কষে নিচ্ছি। কষে নেবার পরে আমি যে আলু সেদ্ধ করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা আর আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। যখন দেখবেন আলুটা কড়াইয়ের গা ছেড়ে গেছে, একটা দলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনার পুর রেডি হয়ে গেছে। দেখুন এখানে আমার পুর রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। এরপরে আমি ব্যাটার বানাচ্ছি। একটা বাটিতে আমি 5 চামচ বেসন নিয়েছি, আর যতখানি বেসন নিয়েছি ঠিক ততখানি আমি এখানে চালের গুঁড়োর ব্যবহার করছি। আমি এখানে 5 চামচ চালের গুঁড়ো নিয়েছি। নেবার পরে আমি এর মধ্যে 1/4 স্পুন জোয়ান দিয়েছি। তারপরে আমি এখানে জিরের গুঁড়ো দিচ্ছি হাফ স্পুন, হাফ স্পুন ধনের গুঁড়ো দিয়েছি, আর থেকে একটু কম লঙ্কা গুঁড়ো দিয়েছি আর অল্প হলুদ গুঁড়ো দিয়েছি।
হাফ চামচ
দেবার পরে আমি এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি 1 চামচ আদা রসুন লঙ্কা থেতো করাটা দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো অবস্থাতেই আমি এগুলো সব একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাবার পরে আমি অল্প অল্প জল ঢেলে ব্যাটারটা তৈরি করছি। একবারে পুরো জল ঢেলে দেবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। ব্যাটারটা খুব গাঢ়ও হবে না, আবার একদম পাতলাও হবে না, মাঝামাঝি হবে। সেই জন্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। দেখুন এখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি।
আমার আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, চলুন পাউরুটিগুলো তৈরি করে নিই।
আমি পাউরুটিগুলোর ওপরে আলুগুলোকে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। আমি এখানে 4টে পাউরুটির বানাচ্ছি, সেই জন্যে 4টে পাউরুটির ওপরে আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছি। যেহেতু আমি আলুগুলোকে ম্যাশারের সাহায্যে ম্যাশ করেছিলাম, সেই জন্য পুর আমার খুব সুন্দর তৈরি হয়েছে আর এর মধ্যে কোনো গোটা গোটা আলুও নেই, সেই জন্য এটা খুব সহজভাবেই পাউরুটির চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক নিশ্চয়ই করবেন। আপনারা এইভাবে করে দেখবেন খুব সহজভাবেই ঘরেই আপনারা ব্রেড পকোড়া বানাতে পারবেন। তারপরে দেখুন আরও যে 4টে পাউরুটি আছে যেটা উপর থেকে দেওয়া হবে, তার উপরে আমি টমেটো সসগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে চিলি সসও লাগাতে পারেন, কিংবা শেজওয়ান চাটনিও লাগাতে পারেন, কিংবা ধনে পাতার চাটনিও লাগাতে পারেন। এটা পুরো অপশনাল, আপনারা যদি কিছু না লাগাতে চান তো কোনো কিছু লাগাবার দরকার নেই। এই ব্রেডটা আপনি আলুর উপরে আবার লাগিয়ে দেবেন। দেখুন আমি এই সসওয়ালা ব্রেডটা এই আলুগুলোর উপরে আমি চিপকে দিচ্ছি। তারপরে আমি এটাকে মধ্যেখান থেকে কেটে নেব। এই কাটাটা খুব ধারালো ছুরি দিয়ে কাটবেন, তাহলে খুব সুন্দরভাবে কাটা যাবে। আমার ছুরিটা একটু ধার কম আছে, সেই জন্য একটু অসুবিধে হচ্ছে। যদি পিৎজা কাটার থাকে তো খুব সুন্দরভাবে এই পাউরুটিটা কাটা যায়। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে আর ভেতরটা দেখতে ঠিক এরকম লাগবে। আপনারা এটাকে এই অবস্থায় বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন দরকার হবে তখন আপনারা ব্যাটার বানিয়ে ডিপ করে ভাজতে পারেন। আমি এখন ব্যাটারের মধ্যে এক চিমটে খাবারের সোডা দিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের ব্যাটারটা ঠিক এই রকম হবে, আপনারা এইভাবে টেস্ট করে নেবেন। এরপরে আমি পাউরুটিটা ব্যাটারের মধ্যে ডিপ করেছি, ডিপ করে গরম তেলের মধ্যে আমি পাউরুটিটাকে ছেড়ে দিচ্ছি। আমি এখানে ছোট কড়াইতে ভাজছি, সেই জন্য আমি একটা একটা করে ব্রেড পকোড়া দিচ্ছি। আপনারা যদি বড় কড়াইতে তেল ভর্তি করে নিতে পারেন তাহলে একসাথে 2-3টে ভাজতে পারবেন। দেখুন আমার ব্রেড পকোড়া তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত ব্রেড পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এটা খেতে খুব সুস্বাদু হয়, আপনারা ঘরে বানাবেন, খুব সহজেই তৈরি হয়ে যায়।
আর বাড়িতে কোনো যদি অতিথি এসে থাকে, তাকে যদি আপ্যায়ন করার কথা হয়, তাহলে যদি দুটো আলু আর ব্রেড থাকে, তাহলে খুব জলদি এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এইটা ছোট থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসে।
দেখুন এই পকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে, আমি আপনাদেরকে আওয়াজ শোনাচ্ছি।
শুনতে পেলেন তো? এটা ওপর থেকে যতখানি ক্রিস্পি হয়েছে, ভেতর থেকে ততখানি নরম, মুখে দিলেই একদম গলে যাবে। আপনারা নিশ্চয়ই এটা ঘরে বানাবেন, নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।